এটা কোন দেশ? প্রশ্ন করেন শিক্ষিকা। এটা কোন দেশ? ছাত্রছাত্রীরা গোবর লেপা মাটির দেওয়ালের মতো নীরব, পরস্পর মুখ চাওয়াচাই করে, হাসে। এদেশের নাম কি? নতুন শিক্ষিকা বেদনাহত, বিস্মিত। এরা কারা? কারা এরা? ওরা মুসাহারের সন্তান। ওদের বাবারা আনম্র আখের ক্ষেত, গহন গমের ক্ষেত পাহারা দেয়, ইঁদুর ধরে, জন্মজুরি করে। তাতে খেতে পায় কতটুকুই বা, খেতে না পেলে উপোস করে মরে। এই দেশের নাম তোমরা জানো না? ছাত্রছাত্রীরা একে অপরকে পা দিয়ে ধাক্কা মারে। কোনো এক অজ্ঞাত লজ্জায় নামিয়ে নেয় বিমূঢ় চোখ। শিক্ষিকা রেগে ক্লাস ঘরের বাইরে যায়। বাইরে ছাত্রছাত্রীদের রোগা রোগা বাবা মায়েরা, আতপেটা খাওয়া সব ছায়া মানুষের দল। শিক্ষিকা ঝাঁঝিয়ে উঠে বলে তাদের, ছেলে মেয়েদের এটুকুও বলেননি কোন দেশ এটা? তারা কাঠপুতুলের মতো বিবর্ণ মুখে দাঁড়িয়ে থাকে। গুঞ্জন ওঠে। শিক্ষিকার সন্দেহ হয়, আপনারা বলুন কোন দেশ এটা? আবার গুঞ্জন ওঠে, উত্তর ওঠে না। সবাই কথা বলে, কেউ আলাদা করে বলে না। কি হলো, কোন দেশ এটা? বাঁশের বনে বসন্তের হাওয়া করে দৌরাত্ম্য। সরসর মর্মর, সরসর মর্মর, সরসর মর্মর। শিক্ষিকা স্তম্ভিত। বাবা মায়েরা চোখ নামিয়ে নেয়, যেন কোনো অপরাধ করে ফেলেছে। শিক্ষিকা বিড়বিড় করে ক্ষোভে, হতাশায়, কোন দেশ এটা, কোন দেশ? তারপরে উঠোন ভরা মানুষের দিকে তাকায়। ওরা জানে না কোন দেশের নাগরিক ওরা। শিক্ষিকা তাকায় দূরে, রোদ্রূপালি পুকুরের জলে খেলা করে শ্যামল ডানা পাতিহাঁসের ছানা। তপ্ত তেঁতুলের কার্নিশে হুটোপুটি করে বিলোল বুলবুলির ঝাঁক। নিকটের মাটির উঠোন থেকে ডেকে ওঠে মৃদুল মোরগ, মধুর মোরগ। শিক্ষিকা ভাবে, এইসব প্রাণী যারা ডুবে আছে শ্যামলিমায়, নীলিমায়, পৃথিবীর আত্মজ সব, গভীর আত্মজ। তারা জন্মায়, খায়, জন্ম দিয়ে যায়, রোদে অন্ধকারে খেলা করে, তারপর ঝরে পড়ে। এরাও কি জানে এটা কোন দেশ?